জাস্ট দেখো, আমি আর কোনো কথা বলবো না, অপূর্ব লাগছে, মানে কি বলবো, মানে দুর্দান্ত একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো। ওয়াও, এরকম ওয়াও ওয়াও অনেক কিছু মানে আগে তোমরা দেখবে। তোমরা বন্ধুরা এইরকম জায়গায় এসে বেশি কথা বলার কি কিছু দরকার আছে? মানে আশ্চর্য লাগছে। আর প্রকৃতির মিউজিক শুনছি, প্রকৃতির মিউজিক। সত্যি কথা বলতে আমার আর কিছু মানে কি বলবো নিজেই বুঝতে পারছি না, মানে আলাদাই একটা মনে হচ্ছে জগতে আমি চলে এসেছি। আর কি বলবো।
হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. মানে ফ্রেন্ডলি গার্ডেনার, গার্ডেনার আমরা সবাই বাগানি। আজকে এই যে জায়গায় বসে ভিডিও করছি, মানে একটা বাগানিদের কি বলবো, বাগানিদের এনসাইক্লোপিডিয়া বলি, বাগানিদের উইকিপিডিয়া বলি, আর বাগানিদের গুগল বলি, যাই বলি, সেই জায়গায় আছি। কোথায় আছি তো তোমরা তো জানোই, বুঝেই গেছো কোথায় আছি। কি যে ভালো লাগছে এখানে এসে, আর কিছু বলে বোঝাতে পারছি না। সামনে দেখতে পাচ্ছি পৃথিবীর সবথেকে বড় বটগাছ, আর তার সামনে বসে ভিডিও করছি। আজকে ভিডিওটা মানে একদম অন্য রকমের, আর আমার মনে হয় না এইরকম ভিডিও এর আগে কোনোদিনও আমার চ্যানেলে এসছে। তো চোখ বন্ধ করে খালি মানে উপভোগ করছি। আর এখানে নেচারের আওয়াজ, নেচারের সাউন্ড, তার সাথে এত সুন্দর, কি বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি আজকে ভিডিওটা ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোটানিক্যাল গার্ডেনের গেট। আর বোটানিক্যাল গার্ডেন আসতে হলে তোমাদের অবশ্যই হাওড়া আসতে হবে। আবার কিছু কিছু বাস আছে যারা ডাইরেক্ট বোটানিক্যাল গার্ডেনে আসে। আর এই হচ্ছে টিকিটের রেট, বোটানিক্যাল গার্ডেনের টিকিটের রেট তিরিশ টাকা ঢুকতে, ষাট টাকা ক্যামেরা চার্জ, আর যদি কেউ ফরেনার হয় তাহলে কিন্তু তিনশো টাকা দিতে হবে। তো আমরা ভেতরে চলে এসেছি টিকিট কেটে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি শুরুতেই বোটানিক্যাল গার্ডেনের ম্যাপটা। এই ম্যাপে কিন্তু যাবতীয় আছে, বিশাল এরিয়া জুড়ে বোটানিক্যাল গার্ডেন। মানে অনেকে বলে যে সারা দিন ঘুরলেও বোটানিক্যাল গার্ডেন দেখে কিন্তু শেষ করা যাবে না, এতটাই বড়। আর এই দেখো শুরুতেই শুরুতেই আচার্য জগদীশচন্দ্র বসুর একটা মূর্তি এখানে আছে। এই মূর্তিটা দেখিয়ে আমাদের জার্নি এখন কিন্তু শুরু হবে, আর শুরু হবে একটা নতুন কাহিনী, নতুন কোনো গল্প। তো বন্ধুরা মানে তোমরা তো দেখছো আমরা কিন্তু এখন বোটানিক্যাল গার্ডেনের ভেতরে আছি। আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হলো সৌভিকের জন্যই। সৌভিকই নিয়ে এসছে আমাকে। আর কি বলি, মানে বোটানিক্যাল গার্ডেন হচ্ছে এমন একটা জায়গা যেখানে না আসলে বাগান বলো আর বাগান করা বলো, যাই বলো, আমরা যাই করি, সেটা কিন্তু শুরুয়াত কিন্তু এখান থেকেই।
ঠিক আছে, জাস্ট দেখো, মানে সবে শুরু হয়েছে, সবে শুরু হয়েছে, আর আলাদাই কিন্তু লাগছে। অনেক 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 দূর বিস্তৃত। তোমাদের শুরুতে ম্যাপ দেখালাম, আর দেখো এখানে জাস্ট অসাধারণ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আজ পর্যন্ত আমি করিনি, সত্যি কথা বলতে করার সুযোগও হয়নি। আজকে সেই সুযোগটা করতে পেরেছি তোমাদের জন্য। পুরো ভিডিওটা দেখলে ডেফিনেটলি ভালো লাগবে, এটুকু তোমাদের আশ্বস্ত করতে পারি। জাস্ট দেখো, আমি আর কোনো কথা বলবো না, অপূর্ব লাগছে, মানে কি বলবো, মানে দুর্দান্ত একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। দেখো, ওয়াও, এরকম ওয়াও ওয়াও অনেক কিছু মানে আগে তোমরা দেখবে, তোমরা জাস্ট দেখতে থাকো। আমি মানে কি বলবো নিজেও জানি না, কারণ চারদিকটা সবুজ হয়ে আছে, চারদিকটা পুরো সবুজ হয়ে আছে বৃষ্টি জল পড়ে। আর তার মধ্যে তো আজকে আলোটাও ভালো আছে, মেঘলা একদম নেই, তোমরা কিন্তু আরও ভালো করে দেখতে পারো। আর এই লাইনটা দেখছো পুরো তাল গাছ, দুদিকেই তাল গাছ, ঠিক আছে। আর একদম পুরো তাল একদম পেকে আছে, মানে রাস্তায় পড়েও আছে, ঠিক আছে। আর যাবতীয় ইনফরমেশান কী করে আসবে না আসবে সব তো আমি বলতে থাকবো। আর এই বোটানিক্যাল গার্ডেন শিবপুরে তোমরা তো জানো। আর এন্ট্রি ফি কত সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরার জন্য আলাদা কিন্তু চার্জ, হ্যাঁ মোবাইল ফোন যদি তোমার কাছে থাকে কোনো চার্জ দিতে হবে না, কিন্তু ক্যামেরা স্ট্যান্ড নিয়ে যদি ভাবো যে ঢুকে ভেতরে এসে বেশ ভালো করে ফটোগ্রাফি করবো, ওইসব কিন্তু করতে গেলে আলাদা কিন্তু চার্জেস এক্সট্রা দিতে হবে। তো পঞ্চাশ টাকা ক্যামেরা চার্জে তোমরা কিন্তু, আচ্ছা ষাট টাকা, ষাট টাকা তোমার ক্যামেরা চার্জ, আর তিরিশ টাকা হচ্ছে এন্ট্রি ইন্ডিয়ানদের জন্য, আর বাকি তো তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। আর এই রকম জায়গায় কিন্তু আসতে হবে যারা আসোনি, মানে সত্যি বলতে আমি নিজেই আজ পর্যন্ত আসিনি, আজকে এত দিন পর আমি প্রথমবার আসার সুযোগ পেয়েছি, তো ডেফিনেটলি এই সুযোগ ছিল না। বর্ষাকালে কিন্তু আলাদাই কিন্তু লাগছে, ঠিক আছে। চলো আরও একটু এগোই, তারপর আরও তোমাদের বিভিন্ন জিনিসপত্র দেখাচ্ছি। একটা অসাধারণ মনস্টেরা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো গাছটা অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, একদম উপরে উঠেছে, দুর্দান্ত। এত আমি মনস্টেরা এমনি জঙ্গলে অনেক দেখেছি, সেটা আমাদের এখানে হোক বা পাহাড়ে হোক, কিন্তু এই রকম মনস্টার আমি দেখিনি। কি মানে যতদূর চোখ যাচ্ছে একদম গাছটা কিন্তু বেয়ে উঠে গেছে। প্রচুর নাম না জানা গাছ চারদিকে, যেগুলো হয়তো আমিও জানি না, আর গায়ে খুব আর লেখাও নেই কোনটা কি গাছ। প্রচুর অচেনা গাছ, প্রচুর, হাজার একটা গাছ এখানে তোমরা পাবে। আর দেখো কি বলবো, আজকে শুধু দেখো, দেখে খালি উপভোগ করো, কারণ আজকে বলার কিছু নেই। আজকে চোখের শান্তি হচ্ছে ভিডিওতে, সবুজের মাঝে মানে আলাদাই কিন্তু লাগছে। ডেফিনেটলি আসতে কিন্তু হবে সবাইকে। ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে, অবশ্যই চেক করে নিও। বন্ধুরা, এইরকম জায়গায় এসে বেশি কথা বলার কি কিছু দরকার আছে? মানে আশ্চর্য লাগছে। আর প্রকৃতির মিউজিক শুনছি, প্রকৃতির মিউজিক নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। কি আর বলি, মানে এইরকম জায়গায় যখন আসবে তখন বলার কিছু থাকে না, যা কাজ কিন্তু প্রকৃতি তোমাদের জন্য অলরেডি করে রেখেছে। জাস্ট আসো, চোখ বন্ধ করে খালি উপভোগ করো। আমিও সেটাই করছি। যদি তোমাদের বলি এটা একটা সাকুলেন্ট গাছ, তোমরা কি ভাববে জাস্ট ভাবো। মানে এটা যদি আমার জানার কথা না, সৌভিক বললো এটা এক ধরনের সাকুলেন্ট, ঠিক আছে? জাস্ট দেখো।
হাতেও ছিল, এটার নাম হচ্ছে সিউডোবোম্বাস ইলেকট্রিকাম।
আচ্ছা, কে বলবে এটা সাকুলেন্ট? বাপরে, দেখো এই মানে গার্ডেনে কিন্তু এখনও নতুন গাছ বসানো হয় রেগুলারলি। তার উদাহরণ, জলজান্ত উদাহরণ সামনেই তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর নতুন গাছ বসানো আছে। আর এখন আমরা দেখতে যাচ্ছি হচ্ছে jungle trail, যেটা নতুন বানানো হয়েছে। কি জঙ্গল বানানো হয়েছে এবার তোমরা সেটা নিজেরাই দেখবে, ঠিক আছে? হ্যাঁ, ছবিতে দেখেছি খুবই সুন্দর, তো এবার নিজে স্বচক্ষে দেখার পালা।
সত্যি কথা বলতে আমার আর কিছু মানে কি বলবো নিজে বুঝতে পারছি না, মানে আলাদাই একটা মনে হচ্ছে জগতে আমি চলে এসেছি। আর কি বলবো, জাস্ট দেখো, জাস্ট দেখো। আর ডেফিনেটলি হাইলি রেকমেন্ড, অন্তত একবার আসো এখানে, না আসলে ফিল পাবে না। হয়তো দেখে ভিডিওতে দেখে মনে হচ্ছে খুবই সুন্দর লাগছে, কি সুন্দর, কিন্তু এইখানে আসলে কিন্তু আসল মজাটা কিন্তু পাবে। মানে এত দূর থেকে আসাটা সত্যি সার্থক, এটুকু আমি বলতে পারি। জাস্ট দেখো। আর এখানে এসে একটা জিনিস বলবো যে এই যে প্রকৃতির যে সাউন্ড আছে সেটাকে অনুভব করো, সেটাকে মজা নাও। এখানে এসে চিৎকার চেঁচামেচি হাই করাটা আমি বলবো একটুখানি দূরে রাখতে পারো, যাতে প্রকৃতিকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারো। জাস্ট দেখো, দুর্দান্ত দুর্দান্ত লাগছে, অপূর্ব। আমি কথা বলতে পারছি না ঠিক, আটকে আটকে যাচ্ছে, ঠিক আছে। আর বাকিটা তোমরা ভিডিওই দেখো, কারণ এই রকম জায়গায় এসে কথা কিছু সত্যি থাকে না, ঠিক আছে, সত্যি কোনো কথা থাকে না, শুধু দেখে যাও আর উপভোগ করতে থাকো।
বাহ, সুন্দর বসার জায়গা, দেখো এখানে বসো, ছবি তোলো, যা খুশি করো, দুর্দান্ত। তো দিয়ে উপরে উঠে দেখাই তোমাদের, অসম্ভব সুন্দর বানিয়েছে, জাস্ট দেখো, ওয়াও। আর সামনেটা দেখো জাস্ট, ওফ আলাদাই লাগছে কিন্তু। তো দুর্দান্ত একটা সাঁকো দেখালাম তোমাদের, জাস্ট মানে সত্যি এত সুন্দর বানিয়েছে, মানে হ্যাটস অফ বলবো, মানে দুর্দান্ত দুর্দান্ত। আমি আরও একবার তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো ভিউটা, ঠিক আছে, জাস্ট দেখো। না আসলে বিশাল বড় মিস করবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। আসতে কিন্তু হবে, যে কোনো একটা ছুটির দিন দেখে চলে আসো সবাই মিলে, পরিবারের সবাইকে নিয়ে, আর এটা উপভোগ করো। এটা উপভোগ না করলে কিন্তু প্রচুর মিস হয়ে যাবে। জাস্ট আলাদাই লাগছে, আলাদাই।
এক কথায় বলতে পারি, মানে আমরা জঙ্গল দেখতে নর্থ বেঙ্গল যাই, পাহাড়ে যাই, দার্জিলিং ওইসব জায়গায় যাই, কিন্তু খোদ মানে একদম বলতে পারি কলকাতার থেকে ঢিলছোড়া দূরত্ব। যদি কলকাতা স্পেসিফিক আমি বলি, আপাতত হাওড়ায় আছি, তোমরা জানো botanical garden, Shibpur botanical garden. তো কলকাতার মধ্যে এইরকম একটা জঙ্গল দেখলে কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে। ডেফিনেটলি আসো। আর যাবতীয় ইনফরমেশান, আরও এক্সট্রা ইনফরমেশান ডেসক্রিপশন বক্সে আছে। আর বোটানিক্যাল গার্ডেন নিয়ে আমার মনে হয় না মানে কারুর অজানা অচেনা কিছু আছে, ঠিক আছে, জায়গাটা এতটাই পরিচিত, তো আসতে কিন্তু সবাইকে হবে, না আসলে কিন্তু হবে বিশাল মিস। দেখো, আর এই নেচার ট্রেলটা মানে আলাদাই আলাদাই, বোটানিক্যাল গার্ডেনে পুরোটাই তো একটা আলাদা অনুভূতি, কিন্তু পার্সোনালি এই নেচার ট্রেলটা কিন্তু নতুন তৈরি করা হয়েছে। দেখো কি বলবো, আমার আর কিছু বলার নেই, তোমরা এই দেখছো প্রথম থেকে শেষ অবধি।
তো বন্ধুরা, এই ছিল বোটানিক্যাল গার্ডেনের ফার্স্ট ভিডিও। কারণ বুঝতেই পারছো এত বড় বোটানিক্যাল গার্ডেন একটা ভিডিওতে কভার করা পসিবল না। আজকে তোমাদের jungle trail টা দেখালাম। আমি হাইলি রেকমেন্ড সবাইকে করবো jungle trail টা অবশ্যই দেখে যাও, আর এত সুন্দর যে কি বলবো তোমাদের, ঠিক আছে, অবশ্যই কিন্তু দেখতেই হবে, তার জন্য আসতে হবে বোটানিক্যাল গার্ডেনে। আর যেমনটা বললাম যে এক এক সময় কিন্তু বোটানিক্যাল গার্ডেনের রূপ এক এক রকম, মানে বর্ষায় তোমরা এরকম সবুজ দেখতে পাবে, আবার শীতে আসলে অন্য কিছু তোমরা দেখতে পাবে এই বোটানিক্যাল গার্ডেনে। তো যাবতীয় মানে ইনফরমেশান কিন্তু ডিসক্রিপশান বক্সে আছে, চেক করে নিও। আর বোটানিক্যাল গার্ডেন যদি তোমরা গুগলে সার্চ করো সব কিছু তোমরা পেয়ে যাবে। এই বলে আছি ভিডিওটা এখানেই এন্ড করছি। সবার কমেন্ট কিন্তু চাই কেমন লাগলো, নতুন কিছু চেষ্টা করলাম, নতুন কিছু ট্রাই করলাম। সবাই ভালো থেকো আর সবুজে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পার্ট টু নিয়ে।